Gazipur জেলার এক ঐতিহ্যবাহী গ্রাম বাইমাইল, যা কেবল তার প্রাকৃতিক সৌন্দর্য নয় বরং লোকশিল্প এবং হস্তশিল্পের নিপুণতায় পরিচিতি পেয়েছে। প্রতি বছর এখানে আয়োজিত হয় বাইমাইল কুটিরশিল্প ও হস্তশিল্প মেলা, যা স্থানীয় কারিগর ও শিল্পীদের একটি বড় প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। এই মেলায় নকশিকাঁথা সহ অন্যান্য শাড়ি, গামছা, মাটির তৈরি খেলনা, পুতুল, প্রদীপ, বাহারি জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও রয়েছে বিভিন্ন দেশীয় খাবার, পিঠা এবং দই ফুচকার দোকান, চানাচুরের দোকান, মিষ্টি পানের দোকান, হ্যাঁ, দোয়া সহ বিস্কুট, হ্যাঁ, এবং নানা রকম বাচ্চাদের রাইডস। তো চলুন আপনাদের ভিতরে গিয়ে মেলাটা আমরা দেখাই। হ্যালো গাইস, তো ফাইনালি আমরা ঢুকে পড়লাম মেলাতে। মেলার গেট পার হয়েই দেখছি সামনে কাউন্টার বসে রয়েছে, সেখানে টিকিট বিক্রি হচ্ছে। প্রতিজনের টিকিট মাত্র 20 টাকা। তো 20 টাকার মাধ্যমে টিকিট ক্রয় করে আমরা ঢুকে গেলাম মেলার অভ্যন্তরে। তো মেলার ভিতরে গিয়ে দেখি লোকজন তেমন একটা হয় নাই, কারণ আমরা গিয়েছিলাম মেলার শুরুতেই। আপনারা ভালো করে জানেন যে গাজীপুর হলো শিল্প অঞ্চল। এই অঞ্চলে 10 তারিখ, 8 থেকে 10 তারিখের পর হ্যাঁ সবাই শ্রমিকরা বেতন পায়। তো বেতন ছাড়া তো মেলায় গিয়ে আর মজা নাই। তো এই কারণে হয়তো বা ভিড় এবং লোকজনের কম ছিল। মেলায় গিয়ে দেখলাম সার্কাস, একটা সার্কাস এসেছে এবং বেশ কয়েকটা বাচ্চাদের রাইডসগুলো দেখতে খুবই আকর্ষণীয়। তো লোক ছিল একেবারেই কম। তো পাশাপাশি রয়েছে চা পানের দোকান, দেশীয় খাবার এবং ফুচকা, ঝালমুড়ি, মুড়ি মুড়কির দোকান। তারপরে রয়েছে আপনার পানের দোকান এবং বাচ্চাদের জন্য আরও বিভিন্ন প্রকার গেমস। দর্শক বন্ধুরা, আরেকটা কথাই অবশ্যই মাথায় রাখবেন, আমরা এই মেলাতে গিয়ে 20 টাকার বিনিময়ে যে টিকিটটা ক্রয় করেছি সেই ক্রয়কৃত টিকিটের মাধ্যমে ড্রয়ের ব্যবস্থা রয়েছে। আপনি যদি লাকি উইনার হয়ে থাকেন তবে পেয়ে যেতে পারেন একটা আকর্ষণীয় গিফট। সর্বোচ্চ পুরস্কার রয়েছে একটা মোটরসাইকেল। প্রত্যেকদিন রাতের বেলা এই মেলাতে ড্র অনুষ্ঠিত হয়। আপনারা সবাই চেষ্টা করবেন মেলার মাঝামাঝি সময় যাওয়ার জন্য, কারণ প্রথম দিকে মেলাটা বেশ একটা জমজমাট হয় নাই।
In the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion.
দর্শক বন্ধুরা দেখুন, এইদিকে কিন্তু কয়েকটা স্টল এখনও ফাঁকা রয়েছে, কারণ প্রথম দিকে সবগুলো স্টল এখনও বুকিং হয়ে সারে নাই। তো বুঝতেই পারতেছেন মেলা কিন্তু এখনও ভালোভাবে জমজমাট হয় নাই। তো যে যেখান থেকে আসবেন, হ্যাঁ, গাজীপুরে কোনাবাড়িতে আসবেন, কোনাবাড়িতে এসে বাইমাইল মেলার কথা বলে সবাই দেখিয়ে দিয়ে দিবে। মেলাটা কিন্তু খুব একটা বড় জায়গা না, ছোট্ট জায়গা, ঠিক আছে, মন চাইলে আসতে পারেন।
এখানে এই যে একটি ভিড় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3D মুভির ভিড়। এখানে বাচ্চাদের কিছু টাকার বিনিময়ে 3D movie দেখানো হচ্ছে। ওয়াও, কি সুন্দর, অনেক মজা পাচ্ছে বাচ্চাটা। এই যে মঞ্চটা দেখতে পাচ্ছেন, এই মঞ্চের ভিতরে রাতের বেলায় প্রতিদিন ড্র অনুষ্ঠিত হয়। ড্রতে যদি আপনি জিতে যান, পেয়ে যেতে পারেন এই যে লাল কালারের মোটরসাইকেলটি। হ্যাঁ, তো সবাই চেষ্টা করবেন মেলাতে আসার এবং টিকিট ক্রয় করার। এই পাশের স্টলগুলো কিন্তু এখনও ফাঁকা, দেখতেই পাচ্ছেন একদম ফাঁকা। হ্যাঁ, তো এখনও জমজমাট হয় নাই, কারণ মেলা শুরুর দিকে এতটা জমে না। আর কারণ আমি আগেই বলেছি, গাজীপুর হচ্ছে গার্মেন্টস শিল্পের উপর নির্ভর। গার্মেন্টস শ্রমিকরা 8 থেকে 10 তারিখের ভিতরেও বেতন পায়, এই জন্যই। আপনার মেলায় আসলে দেখতে পারবেন কাঠের জিনিস, বাঁশ বেতের জিনিস, বাচ্চাদের পুতুল, আরও বাহারি রকমের জিনিস। তাছাড়া রয়েছে মেয়েদের আকর্ষণীয় কসমেটিক আইটেম ইত্যাদি। তো বন্ধুরা, এটাই ছিল বাইমাইল কুটির শিল্পের গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন আরও নিত্য নতুন ভিডিওর জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।